তো দোস্ত ফাইনালি চলে এসেছি কুতুব মিনার। দেখতে পাচ্ছ সামনে আমাদের সেই কুতুব মিনার দাঁড়িয়ে, 72 মিটারের লম্বা যেটা উঁচু, 357 ফুট যেটার উচ্চতা। দেখতে পাচ্ছ আজ থেকে হাজার হাজার বছর থেকে এই কুতুব মিনারটা কত রিল্যাক্স এখানে দাঁড়িয়ে আছে। ওয়াও ওয়াও ওয়াও, ও ভাই কি ভিউ ভাই, লাখো করোড় রুপয়ে কা ভিউ হ্যায় ভাই, লক্ষ কোটি টাকার ভিউ। এই ভিউটা দেখার জন্যই এখানে আসা। Are you from Russian ma'am? Russian up? হ্যাঁ,
Sorry? No.
Blog blog. এই দেখো দোস্ত কুতুব মিনার, ফাইনালি আমরা চলে এসেছি কুতুব মিনারে। বহু কষ্টে বহু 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 জার্নির পর, মোটামুটি 1 ঘন্টা জার্নির পর চলে এসেছি কুতুব মিনার। সামনে আছে, পেছনে আছে কুতুব মিনার। আর দেখতে পাচ্ছ এর হাইট হচ্ছে 72। তো এখান থেকে আমাদেরকে অটো ধরতে হবে, অটো করে যাবো আমরা, 5 মিনিট লাগবে অটো করে সিকান্দরপুর। অ্যান্ড সিকান্দরপুর থেকে কুতুব মিনার মোটামুটি আধ ঘন্টা বা 20 মিনিটের রাস্তা মেট্রো ট্রেনে। সত্যি কথা বলতে আমি এই বিল্ডিংটায় কাজ করি, যেটার সামনে তোমরা দেখতে পাচ্ছ। এটার নাম হচ্ছে হরিজন 2, পিছনটা হরিজন 1, 1 2 পাশাপাশি আছে, ঠিক আছে। আর আমরা প্রথমে যাব সিকান্দারপুর, সিকান্দারপুর থেকে তারপরে যাবো মেট্রো স্টেশন ধরবো, মেট্রো ট্রেন ধরে ওখান থেকে যাবো কুতুব মিনার। কুতুব মিনার স্টেশনের নাম আছে একটা, তো খুব মজা হবে, let's go. খুব খুব মজা হবে ভাই দিল্লি ভাই। প্রথম আমি কুতুব মিনার যাবো ভাই, জাস্ট ওয়াসাম যে ফিলিংস, মানে আমি এত এক্সাইটেড কি বলবো। ও ফরচুনার, ফরচুনার। তো দোস্ত আমার গোঁফ দাড়ি সব কাটা হয়ে গেছে, মানে গোঁফ কাটা হয়নি, দাড়ি কাটিয়েছি। অ্যাকচুয়ালি কোম্পানিতে কাজে নিচ্ছিল না, এই কারণে কাটতে হয়েছে। আমি কাটতে চাইনি, চুলটাও কাটতে হয়েছে। কি বলবো ভাই, মানে এত। আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও, আশা করি ভালো লাগছে না দাড়ি কেটে, সে যা লাগা লাগুক। সামনেকার ভিউ দেখো, অসাম অসাম। আর এটা আমার ফ্রেন্ড, জাস্ট অসাম ফ্রেন্ড আমার, ঠিক আছে। এই দেখো ক্যামেলিয়াস, অডি, অডি, মানে সমস্ত রকম লাক্সারিয়াস গাড়ি এখানে পাবে তুমি। ল্যাম্বরগিনি থেকে শুরু করে পর্চি, তারপরে রোলস রয়েস, জি ওয়াগন, মার্সিডিজ, বহুত রকম গাড়ি ভাই। মানে কি বলবো, যেসব গাড়িগুলো আমি মোবাইলে বা টিভিতে দেখেছি সেগুলো এখানে বাস্তবে দেখছি, খুব ভালো লাগছে আর ওয়াও, কাশ মেরা ভি এক গাড়ি হতা এসা ভাই। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সিকান্দারপুর এইদিকে, হ্যাঁ সেক্টর এইদিকে, তারপরে ফরিদাবাদ এইদিকে। এই দেখো মার্সিডিজ, মানে অল টাইম মার্সিডিজ ভাই। গুরগাঁও এসে একটা চ্যালেঞ্জের জিনিস হচ্ছে রাস্তা পারাপার হওয়া, খুবই টাফ ভাই, গাড়ি এসেই যায়। চলো চলো চলো, সামনে যে অটোগুলো দেখতে পাচ্ছ, সামনে অটো, এই অটোগুলো চলে গেল তো, সামনে অটো ছিল, অটোগুলো চলে গেছে। তো অটোতে যাবো আমরা সিকান্দারপুর, ঠিক আছে। ও ভাই গাড়ি আসছে, এখান থেকে ভাই কেমন লাগছে দেখো ওই বিল্ডিংটাকে। এই বিল্ডিংটা সব থেকে উঁচু বিল্ডিং এই এলাকার, ক্যামেলিয়াস। হ্যাঁ ভাই সাব क्या লুক है ভাই, সচ মে। ও এই যে দেখো, এবার দেখো ওই বিল্ডিংটা আছে কত ছোট এর তুলনায়। হ্যাঁ মানে যখন ওখানে ছিলাম তখন ওটা বড় লাগছিল, কিন্তু এখন দেখো কত ছোট লাগছে। আর এখান থেকে পুরো লন্ডনের ভিউ মনে হচ্ছে ভাই। লন্ডন, লন্ডন মে হুঁ ভাই, তেরা ভাই লন্ডন মে হ্যাঁ, <laughs> নট দিল্লি। ये भाई ये देखो भाई পড়ছি পড়ছি, ও ভাই সুপার কার। तो सामने एक भाई डिफेंडर आ रहा है, देखो भाई, ओ भाई जी वैगन, जी वैगन है, देखो भाई जी वैगन चला गया। এই গাড়িটার দাম ভাই মোটামুটি 4 কোটি টাকা, 4 কোটি। আর সামনেটা আছে ডিফেন্ডার, এই দেখো ডিফেন্ডার, 2 কোটি টাকা ডিফেন্ডার চলে গেল ভাই। সারা এত স্পিডে গাড়ি চালাচ্ছে না কি বলবো। এখানে আমাদের অটো আসবে, এবার অটো ধরে চলে যাবো সিকান্দারপুর মেট্রো স্টেশন। ওখান থেকে মেট্রো ধরবো ইয়েলো লাইন, অ্যান্ড তারপরেই চলে যাবো Qutub Minar, Minar of Qutub. Wow, the monument of Delhi. আরে ইংলিশ পারে না यार, দিল্লির মনুমেন্ট। চলে এসেছে অটো আমাদের সব থেকে, চলো অটো যাই। তো ফাইনালি চলে আসলাম সিকান্দারপুর। এই হচ্ছে সিকান্দারপুর, এখান থেকে মেট্রো যাবে। এই তো মেট্রো সব দেখতে পাচ্ছ, সামনে একটা মেট্রো স্টেশন। এ দেখো টিকিট ভাই, দুটো টিকিট নিল 20 20 40 টাকা করে, 20 টাকা করে 40 টাকা। আমরা এখন আছি মেট্রো স্টেশনের উপরে, এইখান থেকে যাবো মেট্রো স্টেশন। এখানে অনলাইনে টিকিট কাটা হয়, আমরা অফলাইনে টিকিট কেটে আসলাম নিচে থেকে। ঠিক আছে চলো, কিছু করো, চলো ভালো করে লাগাও। That is, ও ভাই সাহ, লজ্জা লজ্জা লাগছে, এখানে প্রচুর মানুষ আছে, কি বলবো। আর এরকমই সিস্টেম, মেট্রোর সিস্টেমটা, ঠিক আছে। এখানে একটা জিনিস খুবই ভালো, এখানে প্রতি 5 মিনিট অন্তর অন্তর মেট্রো দোস্ত, মানে এত সুন্দর এখানকার ইয়ে না, মানে রাজধানী জায়গা তো, এই জন্য 5 মিনিট অন্তর অন্তর মেট্রো। এই দেখো পুরো গুরগাঁওয়ের ভিউ, এটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাম, ওয়াও ওয়াও।
Station is Arjangarh. Doors will open on the left.
তো বস ফাইনালি চলে আসলাম কুতুব মিনার স্টেশন, মেট্রো স্টেশন। এবার এখান থেকে অটো বা কিছু একটা ধরতে হবে, কারণ খুবই মজা হয়। এখান থেকে সিকান্দারপুর থেকে মোটামুটি 15 থেকে 20 মিনিট লেগেছে বেশি। তো কুতুব মিনারের স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ কেমন স্টেশন, ফাঁকা ফাঁকা স্টেশন খুব একটা। আর এখানে বললাম না 5 মিনিট অন্তর অন্তর ট্রেন থেকে আবার ট্রেন চলে এসছে, মানে 5 মিনিট অন্তর অন্তর ট্রেন। আর খুবই ভালো শান্ত শিষ্টভাবে যাতায়াত করা হয়। ঠিক আছে চলো এবার লিফট থেকে চলে যাই আমরা নিচের দিকে।
আরে লিফট তো আমাদের জন্য রেডি। वाह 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 वाह, क्या बात है। अबे दबाओ। देखो ऑटो वाले ने हम लोग को बिठाया लेकिन गाड़ी नहीं छोड़ रहा है। 20 টাকা ভাড়া, 20 টাকা ভাড়া, 20 টাকায় পৌঁছে দেবে কুতুব মিনার সস্তায়। আর এখানে অনেক রকম খাবার বিক্রি করছে, যদি তোমাদের খিদে লাগে তো খেয়ে নেবা। ওকে চলো, কাস্টমার চলে এসছে। ও ভাই সাহেব, টিকিট কাউন্টার কেমন বড় লাইন দেখো, সারাদিন লেগে যাবে ভাই টিকিট কাটতে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো টিকিট কেটে নিয়ে আসলাম, এক একটা টিকিট 40 টাকা করে মাথা পিছু। তো আমরা দুজন আছি, এই জন্য 40 80 টাকা নিল। এবার যাবো ভিতরে, কুতুব মিনারের ভিতরে অনেক কিছু দেখাবো। আর ভাই সাহেব क्या ক্রাউড है यहाँ पर, কি ভিড়। আজকে রবিবার কেন সানডে, সবাই ছুটির দিন, সবাই ঘুরতে এসছে কুতুব মিনারে। আরও কিছু দেখাবো, তো চলো শুরু করা যাক আমাদের জার্নি। দেখো এখানে আবার এন্ট্রি, আমাদের বেঙ্গলে মুর্শিদাবাদে যেরকম মতিঝিল পার্কে যেরকম না, ঠিক সেরকমই সিস্টেম, A to Z। এখানে এন্ট্রি করতে হবে। তো এই সেই কুতুব মিনার, যার হাইট হচ্ছে 72 মিটার, আর এটা তৈরি হয়েছিল 1192 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবকের আমলে। আর যার কাজ শেষ হয় 1300 কত খ্রিস্টাব্দে, বেশ 12-22 না 1322, ফিরোজ শাহ তুগলক এর সময় এটা কাজ নির্মাণ শেষ হয়। মোটামুটি 200 বছর কাজ চলেছিল, 200 বছর না 100 বছর 150 বছর এরকম। ভাই এতটা ভিড় হয় আমি কোনো ভাবতেও পারিনি কুতুব মিনার। ভেবেছিলাম ফাঁকা ফাঁকা ঘুরে আসবো, চারিদিকে শুধু লোক আর লোক। ওই দেখো কত লোক, দেখো শুধু মাথা দেখা যাচ্ছে আর সানডে না, এই কারণে প্রচুর লোক।
সবার সময়।
আরে আমাদের সেই কুতুব মিনার, ও ভাই সাহেব খড়া है यहाँ पर देख सकते हो। আরে আমি তো ভেবেছিলাম একটা পিলার, ছোট সরু থেকে একটা পিলার, কিন্তু তো অনেক চ্যাপটা, ভিতরে মনে ঢোকায় না?
না না,
হ্যাঁ ঢোকা ভিতরে। দেখতে পাচ্ছ সেই কুতুব মিনার, যার জন্য পৃথিবী বিখ্যাত, বহু দেশের লোক এখানে দেখতে আসে এই কুতুব মিনারটাকে। এটার হাইট হচ্ছে 72 মিটার। আজ তোমাদেরকে আমি সচক্ষে দেখিয়ে দিলাম, I mean আমি সচক্ষে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ তো কত চ্যাপটা দেখো, দূর থেকে মনে হয় কতটা সরু, কিন্তু না, এটা অনেকটা চ্যাপটা, I mean চওড়া। হ্যাঁ আর 72 মিটার লম্বা। ও ভাই क्या लग रहा है, कैमरा कांपছে কেন यार। यहाँ से देखो भाई, यहाँ से देखो भाई साहब। তো দোস্ত এই সেই কুতুব মিনার যার জন্য আমরা এসেছি, আর বহুত মানুষ, বহুত দেশের মানুষ এখানে আসে এই কুতুব মিনার দেখতে। আমার সামনে আছে, ক্যামেরাটা কাঁপছে খুব। তো দেখতে পাচ্ছ কি ভিউ, অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে। আর এটা তৈরি করেছিল কুতুবুদ্দিন আইবক 1192 খ্রিস্টাব্দে, আজ থেকে মোটামুটি 900 বছর আগে। হ্যাঁ আর এটা নির্মাণ ও ভাই কি ভিউ ভাই, লাখো করোড় রুপয়ে কা ভিউ হ্যায় ভাই, লক্ষ কোটি টাকার ভিউ। এই ভিউটা দেখার জন্যই এখানে আসা। সত্যি আমাদের সেই পূর্বপুরুষদের বানানো কুতুব মিনার আজও একেবারে গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে এখানে। কেউ কিছু করতে পারে না, কেউ কিছু করতে পারবে না, কেননা এটা আমাদের কুতুব মিনার, আমাদের কি হ্যাঁ, দিল্লির যে প্রথম নবাব ছিলেন, সুলতান ছিলেন, তার নাম হচ্ছে কুতুবুদ্দিন আইবক। তার নামানুসারে এটা করা হয় কুতুব মিনার। আরে দাড়ি টাড়ি কেটে ভাই কেমন কেমন খ্যাপা খ্যাপা লাগছে আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, কিছু উপায় ছিল না। আমি কত করে ট্রাই করেছি এটা বাঁচানোর, দাড়ি বাঁচানোর, আরে কি আর বলবো, কাটতেই হলো। খারাপও লাগছে আমাকে, সে যা লাগা লাগুক। পিছনের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, বললে হবে না, বলে দেবে কোটি টাকার ভিউ। এমনি এমনি লোক এখানে দেখতে আসে না কুতুব মিনার, টাকা খরচা করে অনেক কিছু আছে বলে অ্যাকচুয়ালি দেখতে আসে। তো ভিতরে যাবো, অনেক কিছু এখনই এন্ট্রি করলাম। আর খুব গরম করছে, এখন বাজে মোটামুটি 2টো, তো খুবই গরম। গুরগাঁও দিল্লিতে অনেক গরম, সেটা তোমরা অনেকেই জানো। এই জন্য আমরা একটু ছায়া দেখে আসলাম। এই তো ছায়া দেখতে পাচ্ছ, ছায়া দেখে, এই ছায়াই এই তো চলে আসলাম আমরা এই গুহাতে। গুহা না, আর একটা পুরনো একটা পাথর দিয়ে কি একটা হয়তো রুম বানিয়েছিল, বাট রুমটা কি কারণে যে ক্ষয় হয়ে গেছে, উপরে ছাদ নেই, কিছু বুঝতে ভাই এটা তো মনে হচ্ছে কোনো একটা শহর, পুরনো একটা ক্ষয়ে যাওয়া শহর না? ও ভাই এখানকার ভিউটা তো অসম সত্যি। আর এটা সেই মনে হচ্ছে হরপ্পা সভ্যতার একটা শহর, যেটা দিন দিন ক্ষয়ে গেছে এরকম একটা। ও ভাই এটা মনে হয় কোনো একটা বাজার টাজার ছিল। आज साहब ये देखो क्या लुक है यार, कसम से यार मैं तो फिदा हो गया, इसका दीवाना हो गया मैं। দেখো এখানকার মহল দেখো, এই যে কুতুব মিনার দাঁড়িয়ে আছে। এখানে বহুত দেশের লোক আছে, Chinese, American, Russian, Nigerian, Indian, বহুত দেশের লোক এখানে আছে। ফাইনালি দোস্ত দেখতে পাচ্ছ সেই কুতুব মিনার। ও ভাই সাহেব, 900 বছরের পুরনো এই সেই কুতুব মিনার। তো তোমাদেরকে আমি এবার একটু একটু অনেক একটু ডিপলি একটা জিনিস দেখাই। দেখো এটা কুতুব মিনারের কিন্তু একটা পিলার, হ্যাঁ। তো এখানে এই যে দেখতে পাচ্ছ মানে ভাষায়, আরবি ভাষাতে অনেক কিছু লেখা আছে এখানে, যেটা দূর থেকে লক্ষ্য করা যায় না, কিন্তু কাছ থেকে লক্ষ্য করা যাচ্ছে। কি লেখা আছে আমি নিজেও বুঝতে পারছি না, কারণ আমি আরবি ভাষাটা অতটা বুঝি না। খুবই সুন্দর এরকম বা দেখ কত বড় দেখেছো, এই দেখো কুতুব মিনার। আর এখানে সব স্কুলের স্টুডেন্টরা সব এখানে ঘুরতে এসছে, লাইন দিয়ে সব যাচ্ছে। पूरा यहाँ पर देख सकते हो, लग रहा है कि মনে হচ্ছে এটা যেন কোনো একটা শহর, যে শহর একটা ভুতুড়ে একটা শহর লাগছে অ্যাকচুয়ালি, কিন্তু খুবই সুন্দর একটা লাগছে এখানে, খুব একটা অসাধারণ একটা ফিলিংস লাগছে। মনে হচ্ছে না যে আমি ইন্ডিয়ার মধ্যে আছি, মনে হচ্ছে আমি কোনো একটা মিশর লাগছে, মনে হচ্ছে আমি মিশরে আছি। এটা সত্যি দেখো মিশরের শহর লাগছে, মানে পিরামিডের মতো কেমন একটা সব ভাঙাচোরা মনে। ওফ, এই যে কুতুব মিনার ভাই সাহেব।
এগুলো সবই পাথর দিয়ে করা, হ্যাঁ সব পাথর দিয়ে এগুলো বানানো। এটা কি কার কবর আমি বুঝতেও পারছি না। কবর এটা দেওয়া আছে, কবর না, এটা একটা অ্যাকচুয়ালি কবরের স্ট্রাকচার দেওয়া যায় না পাথরের।
আরে কবরস্থান এটা।
এই দেখো ভাই সব ডান্স করছে, এক লড়কি है छोटा सा। 357 ফুট। সো এটা হচ্ছে দুনিয়ার সব থেকে বড় একটা মিনার, বিশ্বের প্রথম ফার্স্ট বিগেস্ট মিনার, ঠিক আছে। এখন বাজছে 4টে, তো 4টের সময় দেখতে পাচ্ছ ভিড় আরও বেড়ে গেছে আগের তুলনায়। আর এখানে কত ভাই মানুষ, আর এখান থেকে দেখতে পাচ্ছ ভিউ। সো একটা কথা, অ্যাকচুয়ালি আমার এই বন্ধুর একটা বিদেশের সঙ্গে ফটো তোলা খুব ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। তো কি বলবো, আমিও একটা ফটো তুললাম, তোমাদেরকে দেখা দাও ফটো, ঠিক আছে। পিছনে একটা লোহার স্তম্ভ ছিল, যে স্তম্ভটাতে মানে কখনো জং পড়ে না, মানে হাজার বছর ধরে একই জায়গায় টিকে আছে, কোনোদিন কোনোদিন কিন্তু কোনোদিন জং পড়েনি। তোমাদেরকে দেখাচ্ছি দাও সেটা, মানে কত রকম বৃষ্টি হাওয়া লেগেছে কিন্তু জং পড়েনি। এটা অবাক করা একটা ব্যাপার, মানে এমন এমন জিনিস আছে না আমাদের ইন্ডিয়ার মধ্যে রহস্যে ভরা, তার মধ্যে এটা একটা হলো এই লোহার স্তম্ভটি। সত্যি এটা অসাধারণ স্তম্ভ। সেই পিলার যেটি মানে হাজার হাজার বছর থেকে দাঁড়িয়ে আছে, বিনা মানে সমস্ত বর্ষা বাদল ভিজে এখনো পর্যন্ত জং পড়েনি এই পিলারে। মানে অনেক রকম হাজার হাজার বছর থেকে ভাই পানি সহ্য করছে, বৃষ্টি সহ্য করছে, আবহাওয়া সহ্য করছে, হাওয়া সহ্য করছে, কিন্তু এখনও জং পড়েনি এই লোহাটাই, লোহা স্তম্ভটা। মানে এত একটা আশ্চর্যজনক একটা জিনিস। একটু কাছে থেকে দেখিয়ে দিই এটা।
ভিডিওটা কেমন লাগছে?
অনেক রকম দ্বন্দ্ব আছে এই কুতুব মিনার নিয়ে। কেউ বলে যে কুতুব মিনারটা মানে মুসলিম শাসক বানিয়েছে, কেউ বলে যে অনেক হিন্দু মানে হিন্দু শাসক বানিয়েছে, বিভিন্ন রকম মতভেদ আছে, ঠিক আছে। কিন্তু যেটা বেসিক্যালি যেটা মানে সবাই জানে সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক এটা বানিয়েছে, কুতুব মিনারটা বানিয়েছে 1200 খ্রিস্টাব্দে এরকম একটা টাইমে। ওকে, আর একটা কথা, তোমরা যারা যারা কুতুব মিনারে আসতে চাও, আমি ঠিকানাটা একবার বলে দিই, ঠিক আছে। ঠিকানাটা হচ্ছে যে, তো দোস্ত ঠিকানাটা হচ্ছে যে তোমরা যারা আসতে চাও কুতুব মিনারে, যারা তোমরা দিল্লি থেকে আসতে চাও, দিল্লি স্টেশন থেকে মেট্রো পাওয়া যায় ইয়েলো লাইন, ওখান থেকে মেট্রো ধরে কুতুব মিনার স্টেশনের নাম আছে, স্টেশনে মেট্রো স্টেশনের নাম আছে, ওখান ধরে একবার ডাইরেক্ট চলে আসবা কুতুব মিনার স্টেশন থেকে নেমে 20 টাকা ভাড়া নেয় অটোতে, ব্যাস ডাইরেক্ট কুতুব মিনার। আর যারা তোমরা গুরগাঁও থেকে আসতে চাও, গুরগাঁও মেট্রো পাওয়া যায়, সিকান্দারপুর থেকে মেট্রো পাওয়া যায়, সিকান্দারপুর থেকে তোমরা আসতে চাও আসতে পারো, আমরা যেখান থেকে এসেছি, তো এরকম তোমরা আসতে পারো খুব ইজিলি। এবার আমাদের নেক্সট টার্গেট হচ্ছে রেড ফোর্ট লালকেল্লা। আমরা খুব শীঘ্রই রেড ফোর্ট লালকেল্লা যেতে চলেছি, ওখানেও ভিডিও হবে, অনেক মজা হবে।
এখানে সবাই সালা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, আর আমরা কি করছি? আমরা হচ্ছে সিঙ্গেল পাওয়ার, মানে সিঙ্গেল বান্দা। কত বিদেশি দেখো ভাই সাব, পুরো ওয়ার্ল্ডের লোক মনে হচ্ছে এখানে আছে, গোটা পৃথিবীর লোক, সমস্ত রকম লোক। দোস্ত, বাড়ি চলে আসলাম ফাইনালি। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। Bye bye, tata tata.